আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সো দুবাই ইনফো নেটওয়ার্ক থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার নাম আব্দুর রাহিম, আমি সংযুক্ত আরব আমিরাত থেকে বলতেছি। সো বন্ধুরা, আজকের বিষয়বস্তু হচ্ছে আপনারা যারা কিনা বর্তমান সময়ে দুবাইতে আসতে যাচ্ছেন, আপনাদের অবশ্যই বাইক চালানো জানতে হবে। যারা কিনা বাইক চালাতে জানেন তারা কিন্তু অনায়াসেই কিন্তু দুবাইতে আসতে পারবেন। যদি আপনি নাও জানেন বাইক চালাতে, যদি নাও জানেন, যদি আপনি চালানোর ইচ্ছে থাকে তাহলে দুবাইতে এসে যদি লাইসেন্স সংগ্রহ করতে পারেন তাহলে কিন্তু আপনি দুবাইতে বাইক রাইডারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। সেটা হচ্ছে আপনার ফুড ডেলিভারির কাজে। আপনি যদি ফুড ডেলিভারির কাজে যদি আসতে চান তাহলে কিন্তু খুব সহজেই আপনি দুবাইতে অ্যাপ্লাই করতে পারবেন কয়েকটা কোম্পানিতে, যেরকম নুন, তালাবাত কোম্পানি, এগুলোতে কিন্তু সরাসরি বাংলাদেশ থেকেই কিন্তু অ্যাপ্লাই করা যাচ্ছে কিছু কিছু রিক্রুটমেন্ট এজেন্সির মাধ্যমে। সো বন্ধুরা, আপনি যদি বাইক চালাতে জানেন, আপনার কাছে যদি বাইকের লাইসেন্স থাকে বাংলাদেশ, তাহলে তো খুব সহজ হয়ে যাবে। আর যদি না থাকে তাহলেও সমস্যা নাই। যদি আপনি বাইক রাইডারে দুবাইতে আসতে চান তাহলে আপনাকে আমি একটা পরামর্শ দেবো, সেটা হচ্ছে আপনি অবশ্যই বাংলাদেশ থেকে বাইক রাইডারের যে লাইসেন্সটা এটা কিন্তু সংগ্রহ করবেন। বাংলাদেশ থেকে যদি আপনি বাইক রাইডারের লাইসেন্সটা যদি নিয়ে আসেন তাহলে যদি আপনি দুবাইতে আসেন তাহলে কিন্তু আপনাকে যে লাইসেন্সটা, দুবাইয়ের যে লাইসেন্সটা, এটা পেতে কিন্তু অনেক সহজ হয়ে যাবে। মানে আপনি একটা ট্রাই দিয়ে কিন্তু নিতে পারবেন লাইসেন্সটা। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি যদি দুবাইতে আসতে চান বাইক রাইডারের কাজে, তাহলে আপনার অবশ্যই বাইক রাইডারের লাইসেন্সটা কিন্তু বাংলাদেশ থেকে সংগ্রহ করে রাখবেন। সো বন্ধুরা, তাহলে কিন্তু দুবাইতে এসে আপনার খুব সহজ হয়ে যাবে লাইসেন্সটা নিতে, দুবাইয়ের ইমারাতের লাইসেন্সটা নিতে কিন্তু খুব সহজ হয়ে যাবে। সো বন্ধুরা, এই হচ্ছে মূল বিষয়। আপনারা যারা কিনা ডেলিভারি বাইক রাইডারের কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই খুব দ্রুত এখনই অ্যাপ্লাই করে দেন ভিসার জন্য, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত বা আপনার ভিসাটা কিন্তু সংগ্রহ করে ফেলতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভালো এজেন্সির সন্ধান করতে হবে। ভালো এজেন্সি হলেই কিন্তু আপনার ভিসাটা খুব দ্রুত আসবে। সো বন্ধুরা, এই হচ্ছে মূল বিষয়। আজকের মতো ভিডিও এইটুকু। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা। আল্লাহ হাফেজ।